ওজন কেমন আইতে পারে এটার এখন?
ছয় মন আছে।
ছয় মণ। দাম কেমন পাইতেছেন ভাই?
দাম দুশো দশ।
আজকে বাজারে কত হাজার টাকা মন চলতে আছে?
এখন তিরিশের নিচে কোনো মন নাই।
তিরিশের নিচে নাই,
গাই গাই পর্যন্ত, গাভি গাভি থেকে বকন পর্যন্ত সব তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। খুব সুন্দর একটি গরু কিন্তু, হ্যাঁ হরিণের মতো কিন্তু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। বন্ধুরা, এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট এবং এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আজকে আমরা এই হাটতে আপনাদেরকে কুরবানিতে বের হওয়ার মতো যে সমস্ত বড় বড় গরুগুলা আছে এই গরুগুলার একটু দরদাম জানানোর চেষ্টা করবো। মোটামুটি আজকে কিন্তু ছোট হাট হলেও গরু কিন্তু মোটামুটি ভালোই আসছে এবং বেচা কেনাও কিন্তু টুকটাক চলতে আছে। সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারী এবং গৃহস্থরা এই ধরনের গরুগুলা কেমন দাম চাচ্ছে বা কেমন হলে বেচা কেনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে আপনারা যদি এই হাটে আসতে চান, সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে রাজশাহী শহরে। শহর থেকে হাটটা হচ্ছে আপনার দুই থেকে চার কিলো দূরত্ব এবং শহর থেকে কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। তো চলুন আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইদের সাথে এবং এই ধরনের গরুগুলা কেমন দরদাম চাচ্ছে সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। তবে আপনাদেরকে একটা কথা জানাই রাখি, এখন গরুর দাম কিন্তু অনেকটাই বাড়তি, প্রায় তিরিশ হাজারের নিচে কিন্তু কোনোভাবেই কিন্তু গরু কেনা যাচ্ছে না, যে হাটেই যান না কেন। তো চলুন আমরা একটু কথা বলি ব্যাপারী ভাইদের সাথে এবং গৃহস্থ ভাইদের সাথে। দর্শক বন্ধুরা, যারা এরকম লাল লাল গরু নিতে চান, বড় বড় সাইজের সুটাম দেহে সিটি হাটে চলে আসতে পারেন। তো চলুন আমরা আজকে এই হাটে ঘুরবো এবং এই ধরনের গরুগুলা দেখানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা নিয়ে এসছেন আজকে?
ছয়টা আছে দাদা।
ছয়টা। বেচা কেনা হয়েছে দুই একটা?
না দাদা, এখনো হয়নি, তো হবে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
চাপাই থেকে।
চাপাই থেকে। আচ্ছা, এটাও তো আপনাদের না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
দুটা।
দাঁতে দুইটা। কত চাচ্ছিলেন ভাই আজকের বাজারে?
আড়াইশো করে চাষ দাদা।
এটা আড়াই লক্ষ টাকা চাচ্ছেন।
হুম।
আচ্ছা, এটার বর্তমানে ওজন কতটুকু আসতে পারে আপনার আইডিয়ায়?
এটা ছয় মন, সাড়ে ছয় মন হবে, সাড়ে ছয় মন।
ছয় মণ থেকে সাড়ে ছয় মণ। আচ্ছা, বা ছয় মণই ধরা যায় নাকি? আচ্ছা, দাম কেমন দিতে আছে বড় ভাই এটার?
দুশো দুশো নিচে ওপরে যাই হোক চলছে দাদা।
মানে একটু উপরে একটু নিচে এরকম করতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন ছয় থেকে সাড়ে ছয় মনের একটা আইডিয়া দিতে আছে। তবে আপনারা অ্যাকুরেট ওজন কিন্তু আপনারা দেখেন সাড়ে পাঁচ থেকে ছয় মনের ঘরে কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, দুইশো দুইশোর উপরে কিন্তু দাম, নিচে উপরে এরকম উঠানামা করতে আছে। খুব সুন্দর একটি গরু। এদিকে কিন্তু হয়তো বা ভাইরা হয়তো বা দাম চলছে বা দেখাশোনা করতে আছে। এদিকে কিন্তু আরো একটা গরু আছে ভাইদের, আসলে বিগ সাইজের সুটাম দেহের বড় সাইজের গরু। আহ ইতিমধ্যে কিন্তু এই যে আমাদের এক বড় ভাই কিন্তু ভিড়ে গেছে। আহ চলুন এইটার একটু দরদাম জানাবো, আহ যেহেতু কথাবার্তা বলছে। বড় ভাই, এটা এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা চাচ্ছি সত্তর, দুশো সত্তর চাচ্ছি।
দুইশো সত্তর। এটা কি দাঁতে দুইটা আছে?
হ্যাঁ দুটা।
আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে এখন আপনার আইডিয়ায়?
এটা সাত মন।
সাত মন। আচ্ছা আচ্ছা দর্শক, দুইশো সত্তর চাচ্ছে, সাত মনের আইডিয়া দিতে আছে। আচ্ছা ভাই, যেহেতু কুরবানির কিন্তু বেশি সময় আর নাই, এখন গরুর দামটা কেমন যাচ্ছে?
হ্যাঁ দাদা, ভালোই যাচ্ছে দাদা।
এখন তো মনে হয় একটু বাজার একটু মনে হয় চড়া না,
এ আচ্ছা, আর কমবে না, আচ্ছা বৃদ্ধি হতে পারে কিন্তু কমবে না।
মানে এর থেকে সামনে আরো বাড়বে, গরুর দাম কমার কোনো সম্ভাবনা নাই।
হুম, কিন্তু হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আহ তো দর্শক দেখেন গরুর দাম কিন্তু আস্তে আস্তে দিন যাচ্ছে এবং বাড়তে আছে। আহ তো চলুন আমরা একটু এদিক থেকে এদিকে আরো একটা গরু আছে, আহ এই গরুটা একটু দেখাই। আহ দেখেন, আহ বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছিলেন ভাই এটা?
একশো সত্তর চার্জ ভাই,
একশো সত্তর। দাঁতে কয়টা হয়েছে?
দু দাঁত ভাই।
দুইটা। দাম পাইছেন ভাই?
হ্যাঁ দাম চল্লিশ পঁয়তাল্লিশ বলছে ভাই।
কেমন দিতে আছে? চল্লিশ পঁয়তাল্লিশ। তাহলে কি পঞ্চাশ বাহান্ন বা এরকম সারা টার্গেট?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু আহ বড় ভাই চল্লিশ পঁয়তাল্লিশ দাম পাচ্ছে, অথবা পঞ্চাশ বাহান্ন এরকম হলে কিন্তু ছাড়বে। গরুটা দেখেন দাঁতে দুইখান, বেশ সুন্দর লাভি ঝুলা, কুরবানিতে কিন্তু বিশাল বডির গরু তৈরি হবে। এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু আসছে আজকে, যেহেতু আজকে বুধবার হাট, ছোট হাট, তারপরেও কিন্তু কুরবানি যেহেতু সময় কিন্তু আস্তে আস্তে ঘনিয়ে আসতেছে, সেক্ষেত্রে কিন্তু খামারি এবং গৃহস্থ, বিশেষ করে গৃহস্থরাই কিন্তু ভালো ভালো গরুগুলা নিয়ে আসতে আছে। এই যে দেখেন আরো একটি সুটাম দেহের গরু, বিশাল বডির। এদিকে কিন্তু আহ উনি বলতেছে পস্তাইতেছে। আচ্ছা আমরা একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কাকা এটা কি জাতের গরু আসলে?
সাইওয়াল।
শাহিওয়াল। কেমন কি চাচ্ছিলেন আজকের বাজারে?
এ দুশো আশি।
দুইশো আশি। আচ্ছা দাঁত কয়টা হয়েছে কাকা?
চারটে।
চারটা। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। কাকা কিন্তু দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে আজকে সিটি হাটে, তবে এর ভিতরে কিন্তু দরদাম করে আপনাদেরকে নিতে হবে। কাকা দাম কেমন কি পাচ্ছেন?
ওই যাই যা পারছে, কেউ দুশো দশ, কেউ বিশ, কেউ।
এরকম দিতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, বিশাল বডির গরু দুইশো দশ বিশ এরকম পাইতে আছে। কাকা আপনাদের আইডিয়া কেমন আছে ওজনের?
ওজন সাড়ে আট মন, নয় মন।
সাড়ে আট নয়। আচ্ছা নয় মন আসবে না, হয়তো বা আট আটের ভিতরে এরকমই থাকবে উপরে।
না, আটের ওভার তো হবে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে কাকা সারার?
আমাদের টার্গেট আছে চল্লিশ।
চল্লিশ। দেখেন আল্লাহ ভরসা। আচ্ছা দর্শক, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলে কিন্তু আহ কাকারা আহ ছেড়ে দিবে আজকের বাজার থেকে। হ্যাঁ এই যে দেখেন গরুটা, খুব সুন্দর একটি গরু, বড় বড় সাইজের গরু কিন্তু আসছে।
আমি অন্য দিই নেই। হ্যাঁ বড় এখানে মন আড়াইশ হাজার বলে দিও ওখানে।
মামা গরুর দাম কেমন দেখছেন আজকে?
দাদা কেমন দাম?
দাম বেশি?
দাম বেশি, অনেক বেশি।
অনেক বেশি না? আচ্ছা যেহেতু
এখানে তোমাদের এখানে যে এগুলি ওজন বলে চার মনে গরুকে পাঁচ মন বলে, আপনি ওখানে প্রচার করবেন এক লাখ পঁচিশ হাজার, গরু মন পড়তেছে তিরিশ হাজার করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা খেয়াল করবেন, একটু প্রচার করলে হবে না, মানুষকে দুঃখবাজি করবেন না।
না না ধোকাবাজি অবশ্যই
শুধু এখানে কারেক্ট কথাটা বলবেন। আমার কথা হলে এখান থেকে সলিড কথা বলবেন, আমার ব্যবসা চলবে, আমরা এখানে আসতে পারবো, আমরা বিক্রি করতে পারবো, এটাই কথা।
অবশ্যই অবশ্যই। তো আজকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
গরু বাজারে অনেক লোক আছে, এখানে বাউতামি করে অনেকে আপনাকে পাঁচ মনি গরু সমন বলবে, সমন যখন বলবে গরুটা যখন এক দেড় লাখ টাকা কিনলো বলবো পঁচিশ হাজার টাকা মন, আর গরুটা হবে পাঁচ মন, পাঁচ মন হলে পাঁচ তিরিশ দেড়শো।
অবশ্যই না আসলে
এটাই আপনারা ওখানে প্রচার করেন, আমরা চিটাঙে আমরা গরু বিক্রি করতে পারি না, এটাই হলো কথা।
আচ্ছা আজকে বাজারে কত হাজার টাকা মন চলতে আছে?
এখন তিরিশের নিচে কোনো মন নাই, গাই গাই পর্যন্ত, গাভি গাভি থেকে বকন পর্যন্ত সব তিরিশ হাজার টাকা।
তিরিশের নিচে নাই। তিরিশ হাজার, তিরিশ হাজার নিচে পাওয়া যাচ্ছে না, না?
নিচে কোনো নাই। এখন আপনি প্রচার করবেন ছাব্বিশ হাজার, আমরা ওখানে যাই গরু বিক্রি করতে পারতেছি না, এটাই খেয়াল করবেন।
হ্যাঁ
এটা যদি করেন আমরা গরু ব্যবসা করতে পারবো না।
না না, আসলে বাজার তো এখন ধরেন চড়া, বাজার তো চড়া এখন।
এই হাটে আসে আমরা গরু সিটাঙ্গা অনেক লোক আমাকে বলতেছে কালাম ভাই কিন্তু ছাব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক, তো চলুন আমরা একটু এদিক থেকে একটু গরুগুলা দেখাই। এদিকে কিন্তু বড় বড় সাইজের কিন্তু গরুগুলা আসে। আসলে তিরিশ হাজারের নিচে কিন্তু এখন কোনো গরুই আপনারা পাবেন না। যারা মনে করেন ছাব্বিশ, সাতাশ, পঁচিশ হাজার অনেক অনেক সময় বলে, কিন্তু আসলে এগুলা ফেক নিউজ। এই যে ভাইরা কিন্তু কিনতে আসছে, আইসা কিন্তু দেখে তিরিশের নিচে কোনো গরু নাই। তো অবশ্যই তিরিশ হাজারের নিচে ছাড়া কিন্তু আপনারা গরু নিতে পারবেন না। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
ভাই দেড়শো যাচ্ছে, এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা আচ্ছা দর্শক, এটা দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। গরুটা কিন্তু দেখা যাচ্ছে চার চার মণ, সাড়ে চার মণ এরকম কিন্তু আসবে। আচ্ছা, এইটার দাম কেমন কি পাইলেন?
ভাই তিরিশ দিয়ে
তিরিশ দিতে আছে। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
পঁচিশ তিরিশ, সাড়ে চার।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ তো যে দেখা যায় যারা কিনবে চার মণ ধরেই কিনবে। হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে দেখেন একশো তিরিশ পর্যন্ত কিন্তু দাম পাইছে ভাই, হয়তো বা আর একটু বেশি হলে হয়তো বা ছাড়বে। এদিকে দেখেন, এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু আসতে আছে। কাকারা কিন্তু এই যে একটা আহ করস গরু নিয়ে আসলো। কাকা কেমন চাচ্ছিলেন এটা? একশো পঁচাত্তর। আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে কাকা? ছয় মণ। ছয় মণ কাকা আসবে না। হ্যাঁ, একশো পঁচাত্তর কাকা চাইতে আছে, দেখা যাচ্ছে পাঁচ মণের মতো কিন্তু গরুটা আসবে।
এগুলা যে সেদিনকের মতো নিয়ে ধরেন আপনার তিরিশ হাজার একত্রিশ হাজার টাকা মন হচ্ছে এগুলা।
হ্যাঁ, খুব সুন্দর। এই যে দেখেন আমাদের এক ভাই এদিকে। তারপরে এই যে এখানে একটা বড় সাইজের গরু আছে, এটা এটা একটু দেখাই। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
এই দুইশো দশ পনেরো।
দুইশো দশ পনেরো। আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে কাকা?
তাতে চারটা।
চারটা। দাম কেমন পাইতে আছেন আজকের বাজারে?
ওই দুশো দশ হলে দিচ্ছে, দুশো পঁচিশ কে দাম চাইছি, দুইশো পঁচিশ কে দাম চাইছি, দুশো দশের।
দুইশো পঁচিশ চাচ্ছিলেন, দশ হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন গরুটা, কাকা কিন্তু হচ্ছে আপনার দুইশো পঁচিশ চাচ্ছে আজকের বাজারে, দুইশো দশ হলে ছাড়বে। হ্যাঁ, খুব সুন্দর একটি গরু, দেখা যাচ্ছে সাত মনের কাছাকাছি আসবে এই গরুটার ওজন। বন্ধুরা এখানে দেখেন বিশাল বড় বড় সাইজের কিন্তু পালার উপযোগী কুরবানিতে বের হয়ে যাওয়ার মতো কিছু গরু আছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কয়টা নিয়েছেন কাকা? এই দুটাই?
এখানে একটা আছে, ওখানে একটা আছে।
আচ্ছা, এটা কার? এটা আপনার? আচ্ছা আচ্ছা, ওইটা আপনার না? আচ্ছা, ওইটা কত চাচ্ছিলেন এটা? দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে কাকা এটার? দাঁত নিয়ে এখনো। আচ্ছা, দাম কেমন কেমন পাইলেন এটার দাম?
সাতাত্তর আটাত্তর বলতে আছে দর্শক, দুইশো চা দাম সাতাত্তর আটাত্তর বলতে আছে। আচ্ছা, ওজন কেমন আইতে পারে কাকা এটার?
সাড়ে ছ মণ হবে।
সাড়ে ছয়। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে ছয় মনের একটা আইডিয়া দিতে আছে কাকায়, একশো সাতাত্তর আটাত্তর কিন্তু পাইতে আছে। তারপরে এই পাশে কিন্তু আরেকটা গরু আছে আমাদের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই সবসময় কি খালি পান খাওয়া হয় নাকি?
হ্যাঁ ভাই, পান খাই আমরা। মাও ভাগ্নে, আমরা মাও ভাগ্নে পান খাই।
মানে পান চলবেই? আচ্ছা, মামু ভাগনার কাছে পান খালি থাকতেই হবে নাকি?
হ্যাঁ, পান আমাদের কাছে স্টক থাকে।
আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে?
এই দুইটা এসছে, একটা বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, এইটা আছে শুধু এখন নাকি?
হ্যাঁ, এটা আছে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা। কত চাচ্ছিলেন এটার দাম আজকে?
এটা চাহা দাম দুশো সত্তর।
দুইশো সত্তর।
হ্যাঁ, শাহিওয়াল অরিজিনাল।
আচ্ছা, এটা কি শাহিওয়াল? আচ্ছা দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকা কিন্তু চাচ্ছে আজকের বাজারে।
কমিশন আছে,
কমিশন কত পার্সেন্ট আছে?
এটা আছে মোটামুটি ধরলেন সত্তরের ভিতরে আপনার তিরিশ বাদ দিয়ে দেন।
চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ মানে তাহলে তিরিশ তিরিশ কমিশন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, না চল্লিশ কমিশন।
হুম,
আচ্ছা, ওজন কেমন আইতে পারে এটার এখন?
এটা ছমন আছে।
ছয় মণ। দাম কেমন পাইতে আছেন ভাই?
দাম দুশো দশ, একশো নব্বই।
এরকম দিতে আছে।
হ্যাঁ, টার্গেট বিশ।
তাহলে টার্গেট কি বিশের উপরে? বিশ বা বাইশ বা বিশের একটু দুই এক হাজার কম আর বেশি নাকি?
হুম হুম হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা দর্শক, দেখেন দুই লক্ষ বিশ বাইশ, একটু কম বেশি এরকম হলে কিন্তু ছাড়বে।
হ্যাঁ।
খুব সুন্দর বডির একটি গরু, পালার উপযোগী, আহ বিশাল দেহের, কুরবানিতে কিন্তু একদম বের হয়ে যাবে। এখনই কিন্তু দাঁতে চারটা, কুরবানির সময় কিন্তু আরো বিশাল বড় গরু তৈরি হয়ে যাবে।
হুম, zero one seven nine double zero three zero one three six.
মোবাইল নাম্বারটা বলেন একটু ভাই। আচ্ছা, পান কি জর্দা দেখান আপনি?
পান মানিক জর্দা। জি ভাইয়া।
মানিক জর্দা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কিনা করেন আল্লাহর রহমতে।
আচ্ছা,
তো দর্শক, আপনারা যদি নিতে চান গরুটা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন।
জি হ্যাঁ।
হ্যাঁ, তো চলুন আমরা একটু এদিক থেকে আরো কিছু গরু দেখাই। এদিকে কিন্তু এই যে ফিজিয়ান কিছু গরু আছে এই সাইডে। এই যে দেখেন খুব সুন্দর একটি ফিজিয়ান গরু। কাকা এটা আপনার?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন কাকা এটার দাম?
এর দাম তো বাবা পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, খালি পঁয়ষট্টি না,
পঁয়ষট্টি। আচ্ছা, ওজন, আচ্ছা ওজন কেমন আইতে পারে এখন?
ওজন পাঁচ মণ,
পাঁচ মণ। আচ্ছা দর্শক, এই যে দেখেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, রাজশাহী সিটি হাটে কাকা চাচ্ছে। পাঁচ মনের ওজনে একটা আইডিয়া দিতে আছে। দাঁত হয়েছে তো না কাকা?
দুদাঁত।
দাঁতে দুইটা। কেমন পাইতে আছেন, কেমন দাম আজকের বাজারে? আজকে তো ছোট হাট,
দাম পাশে কত, দাম পাশে কত এটি বলা যাবে না বেটা এখন।
বেচা কিনার টার্গেট কি চল্লিশের উপরে?
না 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 না, এই পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা দর্শক, দেখা যাচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন হলে ছাড়বে। খুব সুন্দর একটি গরু। তো আপনারা হাটে আইসে দেখে শুনে একা একা দরদাম করে নিতে পারেন গরু রাজশাহী সিটি হাটে। আহ, কাকা আজকে গরুর দাম কেমন যাচ্ছে?
দাম আজ একটু কম,
কম যাইতেছে? ওই যে বাহিরের ব্যাপারীরা এসে বলতেছে যে বেশি কাকা।
দাম কম, দাম কম।
এই যে দেখেন এদিকে কিন্তু আরেকটা গরু আছে, এটা কিন্তু ইতিমধ্যে এদিকে হয়তো বা ভাইদের দরদাম চলতেছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
এক লাখ
বিয়াল্লিশটা আছে কাকা,
বিয়াল্লিশ। দাম কেমন দিতে আছে কাকা?
পঁচিশ সাতাইশ।
পঁচিশ সাতাশ দিতে আছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কাকা চাইতে আছে, এক লাখ পঁচিশ হাজার বিশ হাজার এরকম কিন্তু দাম দিতে আছে। কাকা আর কি দুই এক হাজার হলে কি ছাড়ার সম্ভাবনা আছে?
আর তিরিশের উপরে যেতে হবে, তিরিশের নিচে না।
তিরিশের উপরে যাইতে হবে। ওজন কতটুকু আইতে পারে কাকা এই গরুটার এখন?
ওজন পাংনি ইয়ে আছে, সাড়ে চার মণ আছে, পাঁচ মণ হবে এক জায়গাতে।
মানে কম বেশি পাঁচ মণ নাকি?
না, এক আর দু কেজি পাওয়া যায় না, পাঁচ মণ আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ মনের কিন্তু একটা আইডিয়া দিতে আছে কাকায়। হ্যাঁ, সাড়ে চার মনের কিন্তু উপরেই আছে গরুটা। তারপর আপনারা এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো এদিকে দেখেন এগুলা কিন্তু সবই মাংসের গরু, খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের কিন্তু মাংসের গরু আসে। আহ তো চলুন আমরা একটু ওই সাইডের থেকে একটু আমাদের আপনাদেরকে গরু দেখাবো। আহ বন্ধুরা দেখেন, হ্যাঁ, যারা মাংসের গরু নিতে চান আসতে পারেন এই হাটে কিন্তু। আহ মামা কেমন চাচ্ছিলেন এটা? মামা
দুশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা চাইতে আছে। আহ এটা দেখেন, এইদিকে দেখেন আরো একটি বিশাল আহ বিশাল বডির কিন্তু আহ গরু আসলো, বেশ হাত পা লম্বা, উঁচা লম্বা, হাটের ভিতরে নিয়ে আসলো। কাকা কেমন চাচ্ছিলেন এটা? আচ্ছা, বড় গরু আসলে বানতে দিতে আছে না কিন্তু। দেখেন এই যে দেখেন গরুটা এখন রঙ্গ আহ তাফালিং মনে হয় যে শুরু করবে। বিশাল। কাকা, ও কাকা কেমন কি চাচ্ছিলেন এটা আজকের বাজারে? কেবলই তো আইলেন ভাই।
দুশো সত্তর চার্জ বাবা।
দুই লাখ সত্তর। আচ্ছা বন্ধুরা, এই বিশাল বডির গরুটা কিন্তু দুই লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছে। বাজার কিন্তু আকাশচুম্বী দাম, দুইশো সত্তর চা দাম রাজশাহী সিটি হাটে। বন্ধুরা গরু দেখেন হরিণের মতো কিন্তু শিং, বেশ চকরা বকরা প্রিন্টের খুব সুন্দর আহ গরু কিন্তু আজকে দেখছি মোটামুটি বুধবার হাটে আসছে। কাকা আপনাদের এগুলা কাকা কয়টা নিয়েছেন এরম?
গরু লেসি ছটা,
বেচা কিনা হইছে কাকা দুই এটা?
দুটা হয়েছে।
আচ্ছা এইটা কেমন চাইতে চাইতে আসলেন হরিণটা কাকা? দুশো বিশ বড় ভাই। আচ্ছা দর্শক, দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম। দেখেন গরুটা দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু, হ্যাঁ হরিণের মতো কিন্তু শিং এবং বেশ চকরা বকরা প্রিন্টের দেখার মতো একটি গরু, দুইশো বিশ চা দাম। বড় ভাই দাঁত কয়টা হয়েছে এটার?
দাঁত দুইটা।
দুইটা। কেমন কি দিতে আছে ভাই আজকের বাজারে?
আজকের বাজারে আশি পঁচাশি,
এরম দিতে আছে, তাহলে কি নব্বই এর ঘরে হলে ছাড়া যাবে নাকি?
নব্বইয়ের উপরে।
আচ্ছা আচ্ছা দর্শক, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই ভিডিওতে। নব্বই এর উপরে হলে কিন্তু ভাই গরুটা ছাড়বে। তারপরে এদিকে কিন্তু বড় ভাইয়ের আরো দুইটা গরু আছে, এই দুটো আমরা একটু দেখাই। আচ্ছা এটা দাঁত কয়টা হয়েছে ভাই?
এটা দুইটা, ওইটাও দুইটা।
আচ্ছা মানে দুই দাঁতের গরুই সব নাকি? এটা কেমন চাচ্ছিলেন বড় ভাই?
এটাও চাওয়া দাম দুশো দশ।
দুইশো দশ। এটাও কি ওই দামের ভিতরে হলে ছাড়া সম্ভব?
এটা ওই দামের ভিতরে, যাতে দুই হাজার এক হাজার কম বেশি।
আচ্ছা আচ্ছা দুই হাজার কম আর বেশি। তারপর তো আরেকটা আছে বেশ সুন্দর লাল কালারের, হ্যাঁ ওইটা ওইটাও কি এরকমই নাকি ভাই?
ওইটা ওই দামে। ওটা থেকে ধরেন
এটা একটু বেশি না? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন ভাইয়ের কাছে কিন্তু তিন পিস গরু আছে, দাঁতে দুইটা করে, বড় সাইজের গরু। যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এই দামের ভিতর কি দাম দর করে নিতে পারবে দর্শকেরা?
হ্যাঁ পারবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one seven four seven পঁচিশ চোদ্দো ছিয়াত্তর।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন ভাইয়ের কাছে এই চক্রা বকরা প্রিন্টের হরিণ মার্কা গরু আছে এবং এদিকে শাহিওয়াল গরু আছে কিন্তু। যদি আপনারা নিতে চান ভাইয়ের নাম্বার দেওয়া থাকলেও সরাসরি কথাবার্তা বলে যোগাযোগ করে গরু তিনটা সংগ্রহ করতে পারেন রাজশাহী সিটি হাট থেকে। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
এর দাম হচ্ছে এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি। দাঁত কয়টা হয়েছে কাকা?
ষাটটা।
চারটা। দর্শক খুব সুন্দর একটি কালো কালারের গরু, এক লক্ষ পঁচাশি হাজার টাকা কাকা চাইতে আছে আজকের বাজারে, দাঁতে দুইটা। তারপরে এদিকে কিন্তু বিশাল বডির গরু, বড় সাইজের গরু, মাংসের জন্য কিন্তু সবথেকে ভালো হবে এই গরুগুলা। আসলে পালার মতো কিন্তু এটা তেমন কিছু নাই, যা লাগা লাগিয়ে গেছে গায়ে গোস্ত। ইতিমধ্যে কাকারা কিন্তু দরদাম করতে আছে হয়তো বা ভাইয়ের সাথে। তারপর আমরা একটু দরদাম জানাবো গরুটার যে কেমন কি চাচ্ছিলেন। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
চাওয়া দাম দুশো বিশ ভাই।
দুই বিশ।
হ্যাঁ,
ওরে বাবা রে। আচ্ছা দর্শক দুই লাখ বিশ হাজার টাকা কিন্তু চাইতে আছে এটা। ভাই কেমন পাইতে আছেন আজকে এ পর্যন্ত?
পঁচাশি বলছে ভাই।
পঁচাশি পর্যন্ত বলছে, লাস্ট পঁচাশি ঠেকছে নাকি? তাহলে কি নব্বই রয়ে পান না?
নিয়ত আছে পঁচানব্বই ছিয়ানব্বই বা
হ্যাঁ, পঁচানব্বই ছিয়ানব্বই। আচ্ছা আচ্ছা দর্শক পঁচানব্বই ছিয়ানব্বই হলে কিন্তু ভাই ছাড়বে। ওজন কেমন আইতে পারে আপনার আইডিয়ায়?
সাত মন হবে ভাই।
সাত মন। আচ্ছা দর্শক সাত মনের আইডিয়া দিতে আছে। তারপরে এদিকে কিন্তু আমার গুঁতা মারতে চাইছিল এই যে মালটায়, হ্যাঁ কেবলই নিয়ে এলো। খুব সুন্দর একটি গরু দেখেন, চকরা বকরা প্রিন্টার। এটাও কিন্তু দেখা যাচ্ছে দুই লক্ষ টাকার উপরে চা দাম থাকবে। আহ মামা এখনই তো নিয়ে আসলেন এটা না? কেমন চাচ্ছিলেন এটা?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা মামার চা দাম, তবে দাম দরের সুযোগ আছে। আহ, তো আজকে রাজশাহী সিটি হাট থেকে এই পালার গরুগুলা, বড় বড় সাইজের গরুগুলার দরদাম জানানো এই পর্যন্তই। যারা আসতে চান আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।